নির্বাচনে প্রচারে বেরিয়ে বিজেপির বাধার মুখে পড়লেন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুল ১ নম্বর ব্লকের খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগরে। জানা গেছে, এদিন তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি, ব্লক সহ সভাপতি স্বপন হাজরা সহ দলের অন্যান্য নেতাকর্মীদের নিয়ে ওই এলাকায় প্রচারে গিয়েছিলেন মিতালি দেবী। অভিযোগ, তখন বিজেপির পঞ্চায়েত প্রধান সরস্বতী দাসের নেতৃত্বে বিজেপির অন্যান্য মহিলা কর্মীরা তাঁর পথ আটকান। এলাকায় কোনো উন্নয়ন হয়নি এই দাবি করে তৃণমূল প্রার্থীকে প্রচার করতে দেওয়া যাবে না বলে তাঁরা হুঁশিয়ারি দেন। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল নেতাকর্মীরা। তাঁরা এর প্রতিবাদে কৃষ্ণনগরে আরামবাগ গড়েরঘাট রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ দেখান। এ বিষয়ে তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি বলেন, সারা রাজ্য জুড়েই তো তৃণমূলের গ্রাম পঞ্চায়েত, সেখানে তো বিজেপিকে প্রচার করতে বাধা দেওয়া হচ্ছে না। যদিও বিজেপি পঞ্চায়েত প্রধান সরস্বতী দাসের দাবি, ঘটনার সময় তিনি ছিলেন না, উন্নয়ন হয়নি বলে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছেন।
এসেছিল, কিন্তু কিছু পাইনি আমরা।
একদম
সব থেকে বঞ্চিত আমরা এই পশ্চিম পাড়া।
পায়ে ধরা একটা
পশ্চিম পাড়া বঞ্চিত।
ছিল যখন আমরা পায়ে ধরতে গেছি যে
না পেয়েছে জল, না পেয়েছে বাড়ি, কিচ্ছু নেই এখানে।
চান করতে গেছি, সেই ইয়ে আমাদেরকে দেয় না কিছু। তাহলে আমরা বলবো না, আমরা কিছু পাইনি, আমাদের এই ঢুকতে দেয় না।
আপনি
আমাদের
এখানে প্রচার করা যাবে না।
এখানে
না, মারপিট করছি না, আমাদের হয়নি, উন্নয়ন হয়নি দিদি।
মারপিট না, শুনুন, আপনারা অত্যন্ত ভালো মানুষ বলে আপনাদের কষ্টটা আমাকে বলছেন।
দিদি, এখানে কোনো উন্নয়ন হয়নি বিগত 10 বছরে।
ও ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা
দিদি, ফোন নাম্বার দিচ্ছি।
আমরা দলের প্রচার করবো, উনি হচ্ছেন প্রধান, উনি বিজেপির প্রধান।
অবশ্যই
আপনারা কেন আমাদের পথ আটকাবেন? আমরা তো প্রচার করতে
না, আমাদের প্রচার করবে না, আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি।
ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা দিন না। ও ম্যাডাম, ও ম্যাডাম,
এটা আমাদের অঞ্চলটাতে দিদি এসছেন প্রচার করবে, তা আপনাদের সমস্যাটা কি?
উন্নয়ন হয়নি,
উন্নয়ন কিছু হয়নি।
তো আপনি প্রধান হয়েছেন, তো আপনি উন্নয়ন করুন না।
আচ্ছা দিদি,
এই ভিডিও করছেন কেন?
ভিডিও করবো না, বিজেপির প্রধান আমাকে রাস্তা আটকাবে, ভিডিও করবো না।
কোন দিদি, কোন দিদি?
কল করে দাও,
আমরা বিগত 10 বছরে কোনো উন্নয়ন হয়নি, আমরা চাই না।
এই চুপ কর,
এই গ্রামে না, না, আমরা মেয়েরা আছি, এই গ্রামে ঢুকতে দেবো।
আর আমাদের সব যেইটা সেইটাই দিচ্ছে।
না, ও দিদি,
আমি যাবো, কেউ যাবে না। আপনারা দাঁড়ান, আপনারা বাইরে ফাঁকে থাকুন।
তাহলে যে উন্নয়ন হয়েছে সেগুলো দেখাতে হবে।
আপনারা ফাঁকে, আমি বলছি ফাঁকে দাঁড়ান। আমি
পায়ে ধরা, হাতে ধরা, আমার ছেলেমেয়েরা চান করে স্কুল যেতে পায় না, আমার জল
যে উন্নয়ন হয়েছে দেখাতে হবে। উন্নয়ন হয়েছে তোমাকে এই, আমার গ্রামে প্রচার হবে না, কোনো প্রচার হবে না।
এখানে কোনো প্রচার হবে না।
আপনি
ও দাদা, চলুন, আমি বসবো আলাদা আলাদা বসবো। আপনি তো প্রধান। অবশ্যই। আমি প্রধানের সাথে কথা বলতে চাইছি। একটু সাইডে চলুন না। আরে আরে ভাই, আমি যদি এক গ্লাস জল খাই দেবেন না? কেন দেবো না? তাহলে আমাকে এক গ্লাস জল দেন। কিন্তু
আরে আপনাদেরই মতো।
এইখানে কি উন্নয়ন করেছে আর কেন আটকানো হলো এখানে?
দিদি, কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন উনি এখানে আসুন। আর উনি 5 বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। উনি খতিয়ান দিক, তারপর। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, লড়াই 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 চাই, মমতারই শিক্ষা, লড়াই লড়াই লড়াই। লাঠি খাই গুলি খাই বন্দে মাতরম বলছে না, লাঠি খাই গুলি খাই দিদিকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
আমাদের প্রচার চলছিল প্রার্থীকে নিয়ে, তো হঠাৎ বিজেপির প্রধান উনি বেশ কিছু মহিলাদেরকে সংগঠিত করে।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
খানাকুল দুয়ে, খানাকুল দুয়ে, খানাকুল দুয়ে প্রধান ওটা মানে আটকে দিয়ে প্রার্থীকে হেনস্থা করছে, যেতে দেবে না, আমাদের পাড়ায় ঢুকতে দেবে না, প্রচার করে চলবে না, প্রচারে বাধা, রীতিমতো বাধা।
প্রচারে বাধা দিয়েছে বিজেপি।
পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে আছে চুপচাপ, পুলিশের প্রশাসনের কোনো ভূমিকা নেই। তাহলে আজকে সারা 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 পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস প্রচুর পঞ্চায়েত আছে, তাহলে এইরকম যদি অবস্থা হতে থাকে তাহলে বিভিন্ন পঞ্চায়েতে তো তাহলে বিজেপি যখন প্রচারে যাবে সেখানে তো দলীয় কর্মীরা আমাদের যারা আছে তারা তো বাধা দেবে।
কি করবেন বলছেন?
সেক্ষেত্রে তো একটা বাজে মানে ছড়াবে, মানে ডিসক্রেডিট ব্যাপার হবে।
কি করবেন এবার? কি করবেন?
প্রার্থীকে প্রচার বাধা দেওয়ার প্রচারে কারো ক্ষমতা নেই এবং প্রধান সে চেয়ারে বসে আছে, তার ক্ষমতা নেই বাধা দেওয়ার। জনগণ যদি বাধা দিত ঠিক ছিল যে আমাদের উন্নয়ন হয়নি, আপনারা আমাদের পাড়ায় ঢুকবেন। একজন প্রধান ওই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে বসে থেকে সে আমাদের প্রার্থীকে কি করে বাধা দিতে পারে? এর একটা বিহিত হবে। আমরা এখানে পথ অবরোধ করবো। প্রশাসন তার কি ব্যবস্থা নেয় নিক। ওই প্রধান এসে যদি ভুল স্বীকার করে তাহলে পথ অবরোধ তুলবো আমরা। তাহলে হোক, অবিলম্বে প্রধান গ্রেপ্তার হোক।
না, আমি এখানে প্রথমত সাধারণ মানুষ। আমি এলাকায় বেরিয়েছিলাম, মানে গ্রামে আমার পাশেই বাড়ি, বেরিয়েছিলাম। ওখানে দেখি উত্তেজনার সৃষ্টি হয়েছে, কারণ এখানে মহিলারা চায় না যে এখানে কোনো প্রচার হোক, কারণ এখানে এই সরকার, তৃণমূল সরকার এখানে কোনো উন্নয়ন করেনি, যার জন্য মহিলারা, গ্রামের মহিলারা বাধা দিয়েছে।
ওরা বলছে মহিলারা নয়, আপনি থেকে বাধা দিয়েছেন।
না, এখানে পুরোটাই ভুল, উনি একদমই ভুল বলছেন, কারণ ওনার সাথে আমার সাক্ষাৎই হয়নি আর উনি পুরোটাই মিথ্যা কথা বলে গেছেন।
আর উনি আরও বলছেন যে সুশান্ত ঘোষের কথাই আপনারা এইসব করছেন।
না না, এটা একদমই ভুল। এখানে কোনো সুশান্ত ঘোষও আসবে না, কারণ এখানে আমি ছিলাম বলাটা ভুল। এখানে গ্রামের মানুষ, পুরো গ্রামের মানুষ বেরিয়েছিল। আপনি ওনাদের মুখ থেকে পুরোটা শুনতে পারেন।
এ কি পরিচয় আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস, আমি খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাধা দেবো না কেন? এখানে তো আমাদের কিছু হয় না আমাদের এই পাড়াটায়। তাহলে আমাদের পাড়াতে যে হচ্ছে তৃণমূলের লোক ঢুকছে, তাহলে আমরা তো বাধা দিতেই পারি। আর আমাদের হচ্ছে এইখানেতে কোনো তৃণমূলের লোক ঢুকবে না এখানে, কারণ আমাদের কিছু উন্নতি হয় না। আর হচ্ছে আমাদের ছেলে মেয়েরা একটা যে চান করে একটা স্কুল যাবে, সে পচা পুকুরে চান করে স্কুল যাচ্ছে। তৃণমূলের লোকে দেখে কতবার বলেছি যে আমাদের এখানে একটা পুকুর করে দাও কি একটা কল করে দাও, কিছুতেই দেয়নি। আর তারা আজ এরকম করে গলায় মালা দিয়ে আজ হচ্ছে ভোট চাইতে বেরিয়েছে, কেন আমরা পাড়ায় ঢুকতে দেবো শুধুমুধু? আমরা তাই জন্যই আমরা মেরে তাড়ি বকে গিয়ে তাড়িয়ে দিয়েছি।
কি চাইছেন আপনারা তাহলে এখানে?
আমাদের এইখানে ঢুকতে দেওয়া যাবে না, তৃণমূলের লোক আমাদের পাড়ায় ঢুকতে দেওয়া যাবে না।
কি নাম আপনার?
আমার নাম কাকুলি ঘরুই, বাড়ি হচ্ছে কৃষ্ণনগর।
বাড়ি?
আজকে খানাকুলে তৃণমূলের প্রার্থী প্রচারে গিয়েছিল, যে ঘটনাটা ঘটেছে ওই ঘটনার সঙ্গে বিজেপির কোনো যোগ সাজেশ নেই। বিষয় হচ্ছে দলটা তো চোরের দল, সেই দলের একজন প্রার্থী প্রচারে গেছে চোরের হয়ে প্রতিনিধিত্ব করতে। তো সেখানে সাধারণ মানুষের যেসব চুরি করেছে, সব বিভিন্ন প্রকল্পের টাকা, কাউকে চাকরি দেওয়ার নাম করে টাকা, তো সে বিক্ষোভকারী যারা যারা যন্ত্রণায় ভুগেছে তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছে। সব জায়গায় বিজেপি যদি দেখলে তো অসুবিধা না। তো এটা তো পশ্চিমবঙ্গের সর্ব জায়গাতেই হয়েছে। তৃণমূল কংগ্রেসের লোক দেখলেই তো লোক এখন চোর চোর বলছে। তো তার জন্য আমরা কি করব? বিজেপিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর ফালতু সস্তায় রাজনীতি করে রাস্তায় বসে পড়লে মানুষ খুশি হয় না। যারা চাকরি প্রার্থীরা যারা 3 বছর ধরে রাস্তায় বসে আছে তাদের দিকে নজর দিন। আপনারা রাস্তায় বসে থাকলে মানুষ দেখে হাসবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।